ইয়াং, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ইয়াং, তিনিও হিটলারের ইয়াং ট্রুপারের সাথে ছিলেন। এই ধরনের পরে সন্দেহ হয়েছিল, পরে তার নোবেল প্রাইজ দেওয়া যাবে কিনা এটা নিয়েও অনেক কথা উঠেছে যে তাকে কি করবে, আন্তর্জাতিকভাবে তাকে বয়কট করবে কিনা, এই কথাগুলো এসছে পরবর্তী পর্যায়ে। সুতরাং নাৎসি মানে নাৎসিদের পক্ষে, ফ্যাসিস্টদের পক্ষে যে বুদ্ধিজীবী থাকে না থাকে, ডক্টর জাফর ইকবালদের মতো লোক থাকে, ওরা তো থাকবে, কিন্তু ওরই মধ্যে যেটা সত্যের সন্ধান করে আপনাদেরকে এগোতে হবে। আমরা আরবের একজন বিখ্যাত জ্ঞানী লোকের কথা জানি, আপনারা নাম শুনেছেন, আমি যতটুকু মনে হয় যে পবিত্র কোরআন শরীফে তার কথা আছে, লোকমান হাকিম। লোকমান হাকিমকে তার শিষ্যরা বলছে যে হুজুর, আমরা মানে ভালো শিখবো কি করে, মানে আমরা আদব শিখবো কি করে? তো তো উনি বললেন যে বেয়াদবের কাছ থেকে। তো কি ব্যাপার, এটা বলাতে তো খুব বিস্মিত হলো যে হুজুর এটা কি বললেন? হ্যাঁ, তো বললেন যে বেয়াদবের কাছ থেকে শিখবে, অর্থাৎ বেয়াদব যে কাজগুলো করবে তোমরা সেই কাজগুলো করবে না, তাহলেই তো তোমার মানে এটাই সবচেয়ে বড় শিক্ষা, আদব শেখা। তো আমাদের হলো তাই, ফ্যাসিস্টদের পক্ষে যে বয়ান দেবে, কথা বলবে, বলবে ভালো, আপনাদের সবাইকে ধরে নিতে হবে। আমরা যে যে যা দল করি না কেন, যে যে অবস্থায় করি না করো, কমপক্ষে আমরা যারা আন্দোলন সংগ্রামে ছিলাম গণতন্ত্রের জন্য অটুট মনোবল নিয়ে দীর্ঘ পনেরো ষোলো বছর নিপীড়ন নির্যাতন, আমি পঁয়ত্রিশ দিন রিমান্ডে ছিলাম। তারপরে এইবার যে এই বৈষম্য বিরোধী আন্দোলনে, সেখানেও প্রায় অলরেডি আমার নয় দিন রিমান্ড খাটা হয়ে গেছে। আমি নিজের কৃতিত্ব দিচ্ছি না, কিন্তু আমার চাইতে যার পায়ের নখ তুলে দিয়েছে, হাত তুলে দিয়েছে, যার দৃষ্টিশক্তি চলে গেছে, তার অবদান তো আরো আরো মানে সাংঘাতিক অবদান। তাকে সমাজ এবং রাষ্ট্র কিভাবে তাকে মূল্যায়ন করবে? তো সুতরাং আমি মনে করি যে আমরা পূর্বের কোনো ঘটনার আর যেন ইয়ে না হয়, মানে আমি বলি যে তার যেন কোনো পুনরাবৃত্তি যাতে না ঘটে, কোনো কিছু যেন না হয়। একবার আমি আমার মনে হচ্ছে নতুন প্রজন্ম তারা নতুন কিছু ভাবছে, কোনো পুরনো পরিস্থিতি তারা বোধহয় ভাবছে না। এটা আমার কাছে নানাভাবেই আমার কাছে এটা মনে হয়েছে। তো এই নতুন যে ভাবনা, এই ভাবনা দিয়েই গড়ে তুলতে হবে আমাদের আমাদের প্রাঙ্গণ, আমাদের শিক্ষায়তন, সব কিছুই রাখতে হবে। আন্দোলন সংগ্রামে যারা অংশগ্রহণ করেছে, ছাত্র রাজনৈতিক দল, সে জাতীয়তাবাদী ছাত্র দল হোক, ছাত্র ইসলামী ছাত্র শিবির হোক, বামপন্থীরা হোক, ডানপন্থীরা হোক, সবাই নিজস্ব মতামত নিয়ে, নিজস্ব চিন্তা নিয়ে পারস্পরিক ডিসকোর্স, ডিসকাশন এবং আলোচনা সমালোচনার মধ্যেও কোনো কোনো জায়গায় একটা সিম্পল পয়েন্টে আবার আমাদেরকে একত্রিত থেকে আমাদের প্রতিষ্ঠানগুলোকে আমাদের বাঁচাতে হবে। আমরা যেন এটার কোনো কিছুর যেন পুনরাবৃত্তি না হয়, ফ্যাসিস্টদের যেন কোনো পুনরাবৃত্তি না হয়। ওরা যা যা করেছে তার পাল্টা কাজগুলো আপনাদের করতে হবে। এখানে আমি সবার উদ্দেশ্যেই আমি এখানে বলছি। তো সেই এইটা করতে পারলে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা গড়ে তুলতে পারবো এবং আমরা আমাদের দেশকে গড়ে তুলতে পারবো। বন্ধুরা, আঠাশে অক্টোবরে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমি ডাকসুকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই দিনটিকে তারা স্মরণ করেছেন এবং আমাকে এখানে অতিথি হিসেবে নিয়ে এসেছেন। সকলকে ধন্যবাদ।